টিচাররা পথে বসবেন কি মমতা ব্যানার্জি পুরো পশ্চিমবঙ্গকে পথে বসিয়ে দিয়েছেন চার বছর পাঁচ বছর ধরে বিভিন্ন টিচাররা পরীক্ষার্থীরা ধারণা দিচ্ছেন কলকাতার রাস্তার ধারে ধারে নতুন সংযোজন হলো এই বৈধ আর যোগ্য শিক্ষক যারা আঠারো হাজার যাদের বিনা দোষেতে এই দণ্ড পেয়েছেন ওনারা আর এর পুরো দায় মমতা ব্যানার্জি এবং তার সরকারের এখন তাদেরকে খেতে দিতে না লাঠি মারছে লাঠি মারছে আর তার নেতারা এই অযোগ্য শিক্ষকদের কাছ থেকে টাকা খেয়েছে আর এদেরকে লাঠি খেতে হচ্ছে এই যে অন্যায় আর এই পাপ এ ভরা ভরে গেছে মমতা ব্যানার্জি সরকারের চাই চারিদিকে সমস্ত দেখুন এদিকে মুর্শিদাবাদে আগুন জ্বলছে মালদায় আগুন জ্বলছে যারা দেশদ্রোহীরা দাপিয়ে বেড়াচ্ছে গাড়ি পড়াচ্ছে বাড়ি পড়াচ্ছে থানা পড়াচ্ছে তাদেরকে লাঠি মারতে পারছে না পুলিশ আর নিরীহ ভদ্র মাস্টারদেরকে লাঠি পেটা করছে আর লাঠি মারছে এই পুলিশের হিম্মত হয় কী করে লাঠি মারে গলার কলার ধরে এরা কি সমাজবিরোধী নাকি এই পুলিশগুলোই সমাজবিরোধী তাই এরা ঠেকানি খাচ্ছে সব জায়গায় এদের ব্যবহার এরকম হলে বাংলাদেশে পুলিশের সঙ্গে কি ব্যবহার করেছে মানুষ কালকে পশ্চিমবাংলার মানুষ এই যারা বদমাস পুলিশগুলো তাদের সঙ্গে একই ব্যবহার করবে রাস্তায় ধরে পেটাবে বাঁচতে পারবেন না বাড়ি থাকতে পারবেন না এই ধরনের অপকম্ম করবেন না এই চোর টিএমসির নেতারা আপনাদের বাঁচাতে পারবে না নিজেরাই বাঁচবে কেন ঠিক নেই আর তাদের হয়ে তামেদারি করতে গিয়ে মাস্টারদের সঙ্গে ব্যবহার করছে উনি কথা বলে বলে সময় কাটান বোকা বানান একদিন ধরে টিচার তাদের উপরে ভরসা করেছে আজ কি অবস্থা আজ অনেকেই বুঝতে পেরেছেন আজ কোনো আশা নেই তাদের কি দিদিরও কোনো আশা নেই আজ তারা এখন দিশাহারা হয়ে গেছে কেউ সুসাইড করতে যাচ্ছে এর জন্য কে দায় পুরোপুরি মমতা ব্যানার্জি দেয় মিথ্যা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছে কেন করলো একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে পেটে লাথি মেরে পিঠে লাঠি মারা হচ্ছে আর সত্যি সত্যি লাথি মারছে ফুটবল খেলছে এই পুলিশের এত সাহস হয় কি করে একটা চোট গুন্ডা গুন্ডাবদমাস রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে তার গায়ে হাত দিতে পারে না একটা এফআইআর লিখতে পারে না আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তারা হকের জন্য লড়াই করছেন তারা কি আগুন লাগাতে গেছিলেন না বাড়ি ভাঙতে গেছিলো তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে পশ্চিমবাংলার মানুষ সব দেখছে আর সব যোগ যোগ্য জবাব দেবে অবশ্যই যেতে পারে না জান না তিনশো সত্তর তারা হটাবার পরেও সুপ্রিম কোর্টে গেছিলেন ওনারা কী রেজাল্ট হয়েছে সি ব্যাপারেও কথা হয়েছিল কিছু হয়েছে সরকার চিন্তা ভাবনা করে কথা বলে ডিসিশান নিচ্ছে ওটা এখন দেশের আইন আর আইনের বিরুদ্ধে যে বিরোধিতা করছে সে সংসদ আর সংবিধানের বিরোধিতা করছে সুপ্রিম কোর্টে যাওয়ার নিশ্চয়ই অধিকার আছে সেটা যান রাস্তায় আগুন জ্বাললে কি করে হবে সেটা আগে বন্ধ করুন তিনশো তেষট্টি থেকে আরম্ভ করে যা একশো চুয়াল্লিশ এসব বিরোধীদের জন্য বিজেপিকে আটকাওয়ার জন্য আর যারা উৎপাত করছে সমাজ বিরোধীরা তাদের জন্য কোনো আইন নেই মমতা তাদের পুষে রেখেছেন খালি ভোটের জন্য এর প্রতিবাদ করছি আমরা লড়াই চলবে আগামীতে আর ব্যাপক আন্দোলন হবে পুলিশ যদি সজ্জনদের সঙ্গে এরকম ব্যবহার করে দুরজনদের কাছে পেটন খাবি পুলিশের কমরের শক্তি নেই আজকে তোলা তুলতে গিয়ে কয়লা বালি গরুর টাকা তুলে টিএমসিকে দিচ্ছে তাই পুলিশকে কেউ মানে না ভয় করে না পুলিশ তার ক্যারেক্টার ঠিক করুক সরকার আসবে আর যাবে মানুষের টাকায় বেতন পায় পুলিশ তারা মানুষের চাকর দেখুন নেপালের পুলিশ মিলিটারি কী বলছে আর্মি যে আমরা দেশদ্রোহীদের সঙ্গে নেই আমরা জনতার সঙ্গে আছি বাংলাদেশের পুলিশ ওখানকার সরকারের সঙ্গে ছিল বলে তাদেরকে রাস্তায় পিটিয়ে কত পুলিশকে হত্যা করেছে লোকেরা তো পুলিশ চাকরি করছে মানুষের সাধারণ মানুষের মমতা ব্যানার্জি নয় কাল মমতা ব্যানার্জি চলে গেলে আপনাকে চিনে রেখেছে লোকে কোথায় যাবেন আপনি এটা ভেবে যেন ব্যবহার করেন